Hi friends, good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে দেখতেই পাচ্ছ, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো শ্বশুরবাড়ি চলে এসেছি। শ্বশুরবাড়ি থেকে ব্লগ শুরু করছি। আজকে সকালবেলা উঠে বেশিক্ষণ বসিনি জানো তো, সমস্ত কাজবাজগুলো শুরু করে দিয়েছি। আর একটা এটা নতুন চাদর না, মানে এটা হচ্ছে অনেক পুরনো চাদর, কিন্তু কিছুদিন পেতে না রেখে দিয়েছিলাম। কি কেন কি জানি হয়তো অন্য কোনো চাদর পাতবো পাততে ইচ্ছে হয়েছিল, পেতেছি, তারপরে এইটার কথা হয়তো ভুলেই গেছি, একটা প্যাকেটে রেখে দেওয়া ছিল। তারপরে কী চাদর পাতবো কী চাদর পাতবো ভাবো, একুশ দিন ছিলাম না, তার আগে দুটো চাদর আধোয়া রেখে গেছি অলরেডি। সব চাদর মোটামুটি পুরো নোংরা হয়ে গেছে। তো কী পাতবো কী পাতবো খুঁজতে খুঁজতে এই চাদরটা পেলাম। তো বালিশের কভারগুলো চেঞ্জ করতে পারলাম না, কারণ বালিশের কভার নেই। এই হচ্ছে ব্যাপার। ঘরদোর পরিষ্কারই ছিল, বিছানাটা ক্লিন করলাম, বাথরুম ক্লিন করলাম। আর আমার এমনই কপাল, আজকে আমি আমার এত কাজের চাপ, আর আজকেই হচ্ছে ফারজানা দিয়ে আসেনি, মানে যে আর কি ঘরটা মুছে দিয়ে যায়, বাসন ধুয়ে যায় ধুয়ে দিয়ে যায়। তো বাসনগুলো তো রয়েছে, ধুইনি, কারণ আজকে বাড়িতে খাওয়া দাওয়ার সেরকম কোনো ব্যাপার নেই, শুধু হয়তো আমি এখন দুপুরবেলা খাবো, তাই জন্য আর বাসনটা ধুইনি। কিন্তু ঘরটা দুবার করে মুছলাম, মনে হয় শবে বরাত চলছিল না, দুদিন আগে শবে বরাত ছিল, তো সেই কারণে মানে ছুটিতে আছে ফারজানা দি, তো সেই কারণে ঘর টরগুলো মুছলাম, মানে বাড়ি কিরকির করছে, বারান্দা ক্লিন করলাম। যাই হোক, এখন আমি যাব একটু নিজেকে প্যাম্পার করতে, কারণ বিয়ে বাড়ি যাব সেটা তো ঠিক ছিল না, তো সেই কারণে একটুখানি যাই ভুরুটা প্লাক করে আসি। ভুরুটা না অনেকগুলো উঠে গেছে, অল্প অল্প উঠলে আর করতাম না। তারপর ভাবলাম যে সামনে তো আমাদের আবার বিয়ের তারিখ আসছে, অ্যানিভার্সারি। সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। আমি ভাবলাম এখন যদি খাই না, খেয়ে মনে হবে কি একটুখানি থাক, চারটের দিকে যাব, তারপরে আর ইচ্ছা করবে না, আর দীপ এসে তারপরে তাড়া দেবে, ওই জন্য ভাবলাম এখনই যা করার করে আসি। ভুরুটা প্লাক করে একটু এক দুটো ডিম আর শুকনো লঙ্কা নিয়ে আসলাম। এখন ডিমের অমলেট করব, ভাত খাবো।
যেহেতু এবেলা বা ওবেলা দুবেলাই খাওয়ার মতন কেউ নেই, তাই আর রান্না বান্নার ঝামেলা করলাম না, ভাত ছিলই আর ডিমের অমলেটটা শুধু করে নিলাম। আর তোমরা তো জানোই বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন আগে আমি একটা অভ্যেস তৈরি করেছি, সেটা হচ্ছে পাখিদেরকে খেতে দেওয়া, কাকদের খেতে দেওয়া। তো তাদেরকেও একটুখানি খেতে দিয়ে তারপরে একটুখানি নিজেকে ঘষা মাজা করতে চলে এলাম। ইচ্ছে একদম করছে না, টানা অনেক দিন স্কিন কেয়ার না করায় স্কিনটা ভীষণ ডাল হয়ে গেছে।
কিন্তু
আর যেহেতু আজকে একটা অকেশন বাড়িতে যাব, তো সেহেতু ভাবলাম একটুখানি মুখটা পরিষ্কার করে নিই। আর দেখো এমনিতেই স্ক্রাবারটা শেষের দিকে, আর এক ঝাঁকুনিতে মানে যতটুকু ছিল পুরোটা পড়ে গেল, এতটুকু আমার লাগতোও না। একটুখানি স্ক্রাবিং করে নিলাম। স্ক্রাবিং করলেই কিন্তু দেখবে মুখটা অনেকটা ক্লিন হয়ে যায়। তারপরে আর কোনো ক্রিম দিয়ে ম্যাসাজ করতে এখন একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু সামান্য নারকেল তেল দিয়ে মুখটা ম্যাসাজ করে একটু শুয়ে পড়ি। তারপরে ঠোঁটে একটু লিপ বাম লাগিয়ে নিলাম। সমস্ত আমার ক্রিম বলো, লিপ বাম বলো, তেল বলো, মানে অনেক কিছু শেষের পথে যেগুলো কিনতে হবে।
এখনও পর্যন্ত
এখনও পর্যন্ত ডিসাইড করতে পারছি না যে বিয়েবাড়িতে কী পরে যাব। একটুখানি একটুখানি ঘুম পাল ঘুম তো পেলোই না, শুয়ে থেকে থেকে তারপরে উঠলাম, উঠে ভাবলাম যে না দেখি কী শাড়ি পরে যাওয়া যায়। এখনও অবধি ডিসাইড করতে পারিনি। তো যাই হোক, আর পেয়ে গেছে খিদে। দুপুরবেলা ভাতটা খেয়েছি না, ভাতটা পুরো ভেজা ভেজা মতন হয়ে গেছে, তো সেই কারণে আর আমি না ভেজা ভেজা নরম নরম ভাত বেশি খেতে পারি না, মানে ভালোই লাগে না। তাও যাই হোক খেয়েছি, তার জন্য খিদে পেয়ে গেছে। এখন কী খাবো কী খাবো, এই দেখো সেই মনে আছে, এই যে সেই আচার কিনে নিয়ে কিনে নিয়ে এসেছিলাম আমি, লঙ্কার আচার, দীপ আমস আমসি। তো দীপ তো খাইনি, অনেক দিন হয়ে গেছে, প্যাকেটে রয়েছে। আমি ভাবলাম খেয়ে নিই, যতটা খেয়ে পারি খেয়ে খেয়ে রেখে দেবো বা পুরোটা খেয়েই নেবো। আচারে যদি একটু টক ঝাল না হয় ভালো লাগে, মিষ্টি।
আমার অবস্থা দেখো বন্ধুরা, নাইটি পরে চোখে আইলাইনার লাগিয়ে একদম রেডি। বিয়েবাড়ি যাবো না, ওই জন্য ভাবলাম যে দীপ আসছে না, শাড়িটা একটু দেরি করেই পরি, আইলাইনার ফাইলাইনারগুলো পরে নিয়ে দেখো এই শাড়িটা পরবো। এই শাড়িটা বহু দিন পরে আজকে পরবো। আর এখন মুখে যা মাখামাখির হয়ে গেছে, টয়লেটটা করে এসে শাড়ি পরে তারপরে ফুল লুক নিয়ে আসছি, ঠিক আছে? বর আসেনি এখনও, আটটা দশ বাজাচ্ছে। মানে আমাদের মানে আমরা মানে সবার মানে বিয়ে বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে তখন আমরা যাবো আর কি। এই দেখো বন্ধুরা, সাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই গলার হারটা দেখছো, আজকে প্রথম পরলাম। এই হাতার এখানটা না ঢিলা হয়ে গেছে এই ব্লাউজটা, সেলাই করবো যে ছুটছুতোটা কোথায় ঢুকে বসে আছে খুঁজে পাচ্ছি না। আর আমার বর এলো, এই যে সেই দাড়ি কাটতে শুরু করে দিয়েছে। কটা বাজে জানো এখন? আটটা ছত্রিশ বাজে। নটার সময় বেরোতে পারবো কিনা সন্দেহ আছে। চলো এই দেখো রেডি হয়ে গেছি। আমার বর কুচিটা ধরে দেওয়ারও টাইম পেলো না, থাক গিয়ে যা হয়েছে হয়েছে, ভাল লাগছে না আর। কটা বাজে জানো এখন? নটা কুড়ি বাজে। আর আমার বরের অবস্থা দেখবে, এই দেখো সদর সদর দরজাটাকে হাঁট করে খুলে দিয়ে কোথায় যেন গেছে, টাকা তুলতে গেছে। মানে বলে না, কি বলে ওটাকে, বিয়ের সময় কনে বলে আমার হাঁকা পেয়েছে, তো সেরকম। মানে ও সব সময় যখনই কোথাও যাওয়ার হয় ওর তখন টাকা তুলতে যেতে হয়, তখনই ওর লাস্ট মোমেন্টে আবারও পটি পায় দু নম্বর বার, অনেক সময় তিন নম্বর বারও পায়, এইরকম কাণ্ড। ওই যে আসছে আমার বড়, এই জামাটা অনেক দিন পর পরলো। চলো হয়ে গেছে।
দেখো আমার বরের অবস্থা দেখেছো, যেখানেই যাক না কেন ঠিক ফোনটা কানে থাকবে। ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি। এই যে ও এই এদের তো বিয়ে হয়েও গেছে, এই বিয়ে হয়েও গেছে ওদের।
যাওয়ার সময় বাকি, ঠিক আছে, যাওয়ার সময় বাকি আলাপ করবো। আরে আমার দেখা করার জন্য তোকে বলতে হবে না, যাও চলো চলো চলো। সেই
টাটা। ফটো তুলছি, ফটো তুলছি না, এই এভাবে। টাটা, পরের দিন দেখা হবে আবার। পরের দিন বম আসবে কি? এই যে লিখ, টাটা। এই বলছি কি, তোরা তিনজন একদিন যাবি।
তোমার তোমার দিকে তোলো তো, তোমার আর একটা ভাইটাল কথা আছে, এক সেকেন্ড।
দেখেছো আমার বর, না কিছু বলছি না, তুমি কন্টিনিউ, you can continue.
যেটা একটা ভাইটাল কথা আছে, সেটা হচ্ছে উনি আর একটা পাম্প নিতে চাইছে, বুঝলি, বিপিসিএল এর।
ও সবসময় সবার সাথে ভাইটাল কথা থাকে আর আমার সাথে থাকে না।
সেটা হচ্ছে মানে পাম্পটা মানে মালিক বানাতে গিয়ে বানাতে পারেনি, মানে জায়গা লিজে নিয়েছে আর পাম্পের
যাই হোক, বিয়ে বাড়িতে একটু বসলাম, তারপরে চলে এসেছি। চলো আমাদের বিয়ে বাড়ি ঘোরা হয়ে গেল, আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, আসছে গাড়ি। দেখো না এই একজন, দেখো গাড়ির কাজটা একটু নামিয়ে দিই।
দিন, নাহলে গাড়ি স্টার্ট হবে না। আরে কি গাড়ি ওটিপি আমি
আজকে আমার শাড়ি পরাটা এত জঘন্য হয়েছে না, মনে হচ্ছে মানে সারাটা বিয়েবাড়ি মনে হলো এই খুলে গেল, এই খুলে গেল, খালি আড়ালে যাচ্ছি আর কোমরের কাছে খানিকটা নিয়ে গুঁজে দিচ্ছি। চলে এসেছি বাড়ির কাছে, বুঝতেই পারছো, ওই যে আমার বড়বাবু আসছে, বরমশাই।
চলো চলো।
চলো ক্রিম ট্রিম ক্রিম ট্রিম বলছি, মেকআপ টেকআপ তোলা হয়ে গেছে, চুলটা আর বাঁধবো না, শ্যাম্পু করা রয়েছে, আর ভালো করে আজকে চুলটা শুকোয়ও নি। চুলটা যা করলাম আজকে কোনো রকম পুটলি বেঁধে পুটলি করে চলে গেলাম।
তারপর
তো যাই হোক বন্ধুরা, আর ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। কালকে রাতে যেন আমার ঘুমই হয়নি, আর মানে ভাব বুঝতেই পারছো একুশ দিন ছিলাম না, বিছানার অবস্থা কী ছিল, কালকে আর তুলিনি। আমি মনে মনে ভাবলাম কালকে যে যা হোক করে আজকে রাতটা শুয়ে পড়ি, সকালে যা করার করবো। তা রাতে তো ঘুম হয়নি, বিকেলবেলাও তোমাদের বললাম ঘুম আসছে না ঘুম আসছে না, তারপরে আচার খেলাম না কি করলাম বললাম, তারপরে যেন আবার শুয়ে পড়েছি। শুয়ে পড়ে সাড়ে পাঁচটার পর যে ঘুমিয়েছি, সাতটার মানে সময় উঠেছি। তারপরে মানে তখন ঘুমটা হয়েছে মোটামুটি ভালো। আর এখন মনে হয় পেটে খাবার পড়েছে, এখন কি বলে খুব ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। বারোটা পনেরো বাজে রাত। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো, আর অবশ্যই কী করো আমাকে সাপোর্ট করো, ঠিক আছে?
আরে এই সব থেকে latest বলেছে।
Tata, bye bye, good night.
মদকের।